আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে একটি business email ক্রিয়েট করতে হয়। তো business email আমাদের অনেক কাজে প্রয়োজন। যেমন আমরা যদি ফেসবুকের একটি বিজনেস অ্যাকাউন্ট ক্রিয়েট করতে চাই তাহলে আমাদের একটি business email প্রয়োজন হয়, বা বিজনেস পারপাসে আমাদের business email প্রয়োজন হয়, বা যারা আমরা ফ্রিল্যান্সার আছি তারা আমরা যদি পার্সোনাল মেইল থেকে ক্লায়েন্টদেরকে মেইল করে থাকি তাহলে সেই মেইলটা প্রফেশনালি হয় না বা সেই মেইলটা স্প্যাম বক্সে চলে যায়। তো সেই সেম মেইলটা যদি আমরা বিজনেস মেইল থেকে করি তাহলে আমাদের মেইলটা প্রফেশনালি হয় এবং মেইলটা স্প্যাম বক্সে না গিয়ে ইনবক্সে চলে যায়। তো খুব সহজেই বায়ার মেইলটা দেখতে পায়। তো আরও অনেক প্রয়োজনীয়তা আছে বিজনেস ইমেইলের। তো চলুন ভিডিওটি শুরু করি। তো business email ক্রিয়েট করার জন্য অবশ্যই আপনার একটি ডোমেন হোস্টিং লাগবে, পেইড ডোমেন হোস্টিং। তো ডোমেন হোস্টিং ছাড়া আপনি business email ক্রিয়েট করতে পারবেন না। তো business email ক্রিয়েটের জন্য আমাদেরকে সি প্যানেল লগ ইন করতে হবে। তো যাদের ডোমেন হোস্টিং আছে তারা জানেন সি প্যানেল কি, তো যারা জানেন না তাদেরকে আমি দেখাচ্ছি। আমরা যেই সাইট থেকে ডোমেন হোস্টিং কিনবো সেই সাইট থেকে আমরা পাঁচ ছয়টা এই ধরনের মেইল পাবো। তো এইগুলো মেইল থেকে আমাদের যেইটা প্রয়োজনীয় মেইল সেটা হচ্ছে সি প্যানেল লগ ইন। তো এই মেইলটাতে আমরা প্রবেশ করব। তো এখানে আপনার ডোমেন হোস্টিংয়ের পুরো ডিটেলসটা পাবেন আপনি। তো এখানে আরও দুইটা জিনিস পাবেন, সেটা হচ্ছে সি প্যানেল লগ ইনের ইউজার নেম এবং পাসওয়ার্ড। তো সি প্যানেল লগ ইন করার জন্য আমি আমার এখানে ডোমেনটা আমি লিখব। লিখার পরে এখানে স্ল্যাশ সি প্যানেল লিখে যদি আমি এন্টার করি তাহলে আমাকে সি প্যানেল লগ ইনের ইন্টারফেসে নিয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে ইউজার নেম বসানো আছে এবং পাসওয়ার্ডও বসানো আছে। তো আপনার ইউজার নেম এবং পাসওয়ার্ড বসানো থাকবে না প্রথম অবস্থায়, আমি সেভ করে রাখছি বিধায় এখানে শো করতেছে। তো আপনি এখান থেকে আপনার ইউজার নেমটি এখান থেকে কপি করে এখানে পেস্ট করবেন এবং পাসওয়ার্ডটিও পেস্ট করবেন। তো সি প্যানেল লগ ইন করার পরেই সর্বপ্রথম যেই কাজটা হয়, ডিফল্টভাবে যেই পাসওয়ার্ডটা আপনার সি প্যানেলের পাসওয়ার্ডটা থাকে সেটা চেঞ্জ করতে হয়। তো সি প্যানেলের পাসওয়ার্ড কীভাবে চেঞ্জ করবেন যদি না দেখে থাকেন, আই বাটনে আমার ভিডিও দেওয়া থাকবে কিভাবে আপনারা সি প্যানেলের পাসওয়ার্ড চেঞ্জ করবেন, তো ভিডিওটি দেখে নেবেন। তো আমরা সরাসরি এখানে লগ ইন করব সি প্যানেল। তো এটা হচ্ছে সি প্যানেলের ইন্টারফেস। তো এই সি প্যানেলে আপনি অনেকগুলো জিনিস পাবেন, এখান থেকে ইমেল পাবেন, জেট ব্যাকআপ পাবেন। তো সবগুলো বিষয় নিয়ে আমি ভিডিও মেক করব। আজকে আমরা দেখব কিভাবে একটি business email ক্রিয়েট করতে হয়। তো সর্বপ্রথম যে ইমেল আছে এখান থেকে ইমেল অ্যাকাউন্ট এখানে আমাদেরকে ক্লিক করতে হবে।
তো এখানে ক্লিক করার পরে দেখুন আমার এখানে একটি business email ক্রিয়েট করা আছে, info at the rate outsourcing earning dot com. তো আপনি যদি নতুন করে একটি business email ক্রিয়েট করতে চান, তাহলে আপনার যদি ইতিমধ্যেই কোনো business email ক্রিয়েট না করা থাকে তাহলে আপনার এখানে কোনো ইমেল দেখাবে না, আপনাকে সরাসরি ক্রিয়েটে ক্লিক করতে হবে। ক্রিয়েটে ক্লিক করার পরে আপনি এখানে আপনার ইমেলের ইউজার নেমটি এখানে সেট করতে পারবেন। তো আপনার যেই ডোমেইন আছে তো সেইটা থাকবেই, আপনি ডোমেইনের আগে কি দিতে চান, যেরকম আমি এখানে যে কোনো ওয়ার্ড দিয়ে আমি ইউজার নেম সেট করতে পারি। আমি এখানে ইনফো দিতে পারি, info at the rate outsourcing earning dot com বা অ্যাডমিন বা আরও বিভিন্ন কিছু আপনি এখানে দিতে পারেন। আপনি যদি ক্লায়েন্টদের মেইল করতে চান ফেসবুক অ্যাডসের জন্য, তাহলে আপনি Facebook ads at the rate outsourcing earning dot com এই ধরনের মেইল ক্রিয়েট করতে পারেন। তো আমার একটা ইনফো দেওয়া আছে, আমি যদি এখানে অ্যাডমিন লিখি, তো আমি এখানে ইউজার নেমে অ্যাডমিন লিখলাম, তো আমার ইমেলটা হবে admin at the rate outsourcing earning dot com. ও আপনি যা এখানে সেট করতে চান ইউজার নেমে তাই সেট করতে পারেন। তো এখান থেকে পাসওয়ার্ড আপনাকে একটি সেট করতে হবে। তো আপনি অবশ্যই একটি স্ট্রং পাসওয়ার্ড দিবেন। আমি যদি এখানে জেনারেটে ক্লিক করি তাহলে আমার একটি পাসওয়ার্ড এখানে জেনারেট হবে। এরপরে এখানে সেটিং আছে, আপনি যদি যদি সেটিংয়ে ক্লিক করেন তাহলে আপনার ইমেলের স্টোরেজ কত এমবি আপনি নিতে যাচ্ছেন। তো আমার এখানে ডিফল্টভাবে এক হাজার এমবি দেওয়া আছে, আপনি এখান থেকে কম বেশি করতে পারেন বা আনলিমিটেডও দিতে পারেন। তো মেইলের জন্য ওয়ান জিবি অনেক, তো আমি ডিফল্টভাবে যেটা আছে এটাই রাখলাম। তো এখান থেকে আপনি যদি ক্রিয়েটে ক্লিক করেন তাহলে আপনার একটি business email ক্রিয়েট হয়ে যাবে। তো আমি যদি পাসওয়ার্ডটা এখানে সেভ করে রাখতে চাই তাহলে আপনি এখানে সেভে ক্লিক করলেই আপনার বিজনেস ইমেলের পাসওয়ার্ডটি এখানে সেভ হয়ে যাবে। তো এই বিজনেস ইমেলটা আপনি ব্যবহার করবেন কিভাবে? তো আপনারা দেখতে পাচ্ছেন আমি যে বিজনেস ইমেলটা ক্রিয়েট করলাম এটার রাইট সাইডে যদি চেক ইমেলে আমি ক্লিক করি তাহলে আমি সরাসরি ওয়েব মেলে লগ ইন করতেছি। তো এখান থেকে যদি আমি ওপেনে ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছেন আমার মেইলটা আমি এখান থেকে ব্যবহার করতে পারবো। তো আমি যদি টেস্ট বেসিস যদি আমি একটি মেইল করি তাহলে এখানে দেখতে পাচ্ছেন কম্পোজ, এই কম্পোজে যদি ক্লিক করি তো এখানে আপনি কোন মেইলে মেইল করতে চাচ্ছেন, তো আপনি এখানে যে মেইলে মেইল করতে চাচ্ছেন সেই মেইলটা এখানে দিবেন। দেওয়ার পরে এখানে সাবজেক্ট কিছু দিবেন। আমি এখানে টেস্ট বেসিস দিলাম। দেন এখানে আমি একটি যে কোনো ওয়ার্ড দিলাম এখানে আমি।
তো আপনাদেরকে বোঝানোর জন্য আমি একটি টেস্ট বেসিস মেইল করতেছি। দেন আমি যদি এখানে সেন্ডে ক্লিক করি তাহলেই আমার এই মেইলটি সেন্ড হয়ে যাবে। তো আমি যদি এখানে এখন সেন্ডে ক্লিক করি তাহলে এখানে দেখতে পাচ্ছেন এই মেইলে আমার একটি মেইল সেন্ড হয়েছে। তো এভাবে আপনি মেইল করতে পারেন। তো এখানে আপনি ম্যানেজে যদি ক্লিক করেন তাহলে আপনি এখান থেকে বিজনেস ইমেইলটা আপনি এখান থেকে ম্যানেজ করতে পারেন, আপনার পাসওয়ার্ডটি আপনি এখান থেকে চেঞ্জ করতে পারেন বা আপনার স্টোরেজ এখান থেকে বাড়াতে পারেন। তো আশা করি বুঝতে পারছেন কিভাবে একটি business email ক্রিয়েট করতে হয়। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আপনি যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।